আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। এখন বাজে সকাল আটটা, আর পরিবেশের অবস্থা দেখেন কীরকম। তো এই হচ্ছে অবস্থা। মাঘ মাসের শেষ, এখন এই শেষ শীতগুলো পড়তেছে। আর আমার আর মেঘ দেখা, এই কুয়াশা দেখা হবে না, প্রচণ্ড পরিমাণ কুয়াশা এখানে। আপনাদের এলাকায় কীরকম কুয়াশা পড়তেছে জানি না, একটু জানাবেন। আর সবাই কেমন আছেন একটু জানাবেন। আহ আর সকালের নামাজটা কে কে আদায় করছেন একটু জানাবেন। তো দেখেন কুয়াশাটা কি পরিমাণ কুয়াশা পড়তেছে এখানে। তো আমি এখন বর্তমানে, আপনারা তো চিনেন এই জায়গাটা, তো এখন দোকানে যাবো একটু বাজারে গিয়ে বসবো কিছুক্ষণ, বসে আড্ডা টাড্ডা দিয়ে চলে আসবো। আড্ডা বলতে আড্ডা না, কাজের ব্যাপারে যাচ্ছি। তো এখন দেখা যায় অনেকে আমার কম এই ইয়ার মধ্যে আপনাদের মানে আমার চ্যানেলের মধ্যে লাইক কমেন্ট করেন না, যার কারণে আমার রিচটা ডাউন হয়ে গেছে। তো সকলের প্রতি একটা অনুরোধ রইল যে একটা কমেন্ট করে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। যদি পারেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মধ্যে। আশা করি সকলেই এই সাহায্যটুকু করবেন, কারণ অলরেডি আমার দুই হাজার দুইশো সাবস্ক্রাইবার, একজনে যদি একটা করে কমেন্ট করে দুইশো জন কমেন্ট করলে এনাফ দুই হাজার জনের মধ্যে। কিন্তু তারপর বুঝতেছি না, হয়তো বা রিচ ডাউন করে ফেলছে এই ইউটিউবের অ্যালগরিদমের কারণে। তো আমার ভিডিও হয়তো বা সবার কাছে পৌঁছাচ্ছে না। তো সবাই দোয়া করবেন যাতে চ্যানেলটা আমার একটু আর একটু বড় হয়, যেহেতু আমার স্বপ্ন আছে একটা চ্যানেলটাকে বড় করার, গ্রোথ করার। তো সবাই আশা করি এটাই করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওগুলো একটু জানাবেন। এই দেখেন একটা কুকুর পাখি উড়ে গেছে, পাশে একদম দাঁড়ানো ছিল, মাশাআল্লাহ সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো গতকালকে গেছিলাম বাজারে, একটা হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম, ওইটা কি হয়েছে বাইরে গেছে, আর সাথে সাথে দেরি করে নাই সিলে নিয়ে গেছে ওইটাকে। খুব সুন্দর ছিল বাচ্চাটা। আচ্ছা যাই হোক, সবাই আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি আরও আগে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।